আল্লাহ তাআলা বলছেন যে তারপর তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই পৃথিবী সৃষ্টি সবই তো ওনার। আমি ঠিক এটাই আজকে সারাদিন কল্পনা করতেছিলাম যে আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করবো, বা নিয়ামতকে আল্লাহ তাআলা অস্বীকার করা আমাদের হাতে কোনো সুযোগ নেই। দীর্ঘ 32 ঘন্টা পর একটি ছোট বাচ্চা শিশু, 2.5 বছর 3 বছরের একটি বাচ্চা শিশু, সেই 35-40 ফিট নিচে নলকূপ থেকে এখনও জীবিত উদ্ধার হইল। আল্লাহ তাআলার রহমত যে কতটুকু, এটাই তো তার প্রমাণ, তাই না? আজকে সারাদিন কাজে ব্যস্ততার মাঝে বারবার চেক করতেছিলাম যে আসলে বাচ্চাটাকে কীভাবে উদ্ধার করতেছে বা কতটুকু সম্পূর্ণ হয়েছে বা এখনও জীবিত আছে কিনা। কয়েকবার হচ্ছে ক্যামেরা পাঠানো হয়েছিল, ক্যামেরার মাধ্যমে দেখার চেষ্টা করতেছিল কিন্তু আসতেছিল না। আমি সেইটাই হচ্ছে বারবার নিউজ ফুডগুলো চেক করতেছিলাম অনেক ব্যস্ততার মধ্য দিয়েও। আলহামদুলিল্লাহ, সবশেষে এই যে স্বস্তির একটা খবর শুনলাম, শান্তির একটা খবর শুনলাম, যেটা হচ্ছে মন থেকে ভালো লাগলো যে সে জীবিত উদ্ধার হইলো। আল্লাহ তাআলার যে রহমত এর কোনো শেষ নেই।